আজকে আমরা একত্রিশ নাম্বার পাতা থেকে শুরু করব। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা হোথা ডাঙ্গা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙ্গি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। এখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন পেতে পারি? নাম তার ড্যাশ কি হতে পারে? নাম তার মতিবিল। ড্যাশগুলি ভেসে ভেসে করে কোলাহল, কি ভেসে ভেসে কোলাহল করে? হাঁসগুলি। হেতা হোতা ড্যাশ জাগে ঘাস দিয়ে ঢাকা, হেতা হোতা কি জাগে? ডাঙ্গা জাগে। কোথাও বা ধান ক্ষেত ড্যাশ আধো ডোবা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা। ডিঙ্গি চড়ে আসে চাষি ড্যাশ ধান, ডিঙ্গি চড়ে আসে চাষি কেটে লয় ধান। ঘন শ্যাওলার দল ড্যাশে ভেসে যায়, কিসে ভেসে যায়? জলে ভেসে যায়। এই ধরনের প্রশ্ন আসতে পারে। এবার এই পড়াটা আমরা পড়ে নিচ্ছি। বিনি পিসি বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা মাসি আর কিনি। চলো ভাই নীলু ওই তালবন দিয়ে পথ, তারপরে তিলক্ষেত, তারপরে তিসিক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলমিল করে। বক মিটিমিটি চায় আর মাছ ধরে।
ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই ঘড়ি আছে কি দেখি, ছটা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই। তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কিছু ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা। বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। তাহলে এখান থেকে আমরা কি প্রশ্ন পেতে পারি? এখানে দেখা যাচ্ছে কে ঘাটে যায় না? রানী দিদি ঘাটে যায় না। কার তিন দিন ধরে কাশি? রানী দিদি তিন দিন ধরে কাশি। তার কাছে কে কে আছে? তার কাছে আছে মা, মাসি আর কিনি। তালবনের পরে কি ক্ষেত? তালবনের পরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত। কিসে আলো ঝিকমিক করে? জলে আলো ঝিকমিক করে। কে ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়? বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ওটা কি পাখি? ওটা টিয়ে পাখি। সে কি বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। এই ধরনের নানান রকম প্রশ্ন আসতে পারে। তোমরা পড়াটিকে ভালো করে পড়ে নিয়ে এই ধরনের প্রশ্নগুলো খুঁজে খুঁজে বের করে বাড়িতে মুখস্থ করবে এবং চর্চা করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।